গরুর ভুঁড়ি আর গরুর মাথার চামড়া একেবারে দশ মিনিটে ক্লিন করে আগামীকালকে যেন খুব শান্তিভাবে আরামদায়কভাবে ঈদ করতে পারেন, সেজন্যই হচ্ছে আজকের ভিডিও। এত সহজে আপনি গরুর ভুঁড়ি আর গরুর মাথার চামড়া বা চামড়া নিয়ে একদম কোনো টেনশন করবেন না, একদম অনেক সহজে সব কিছু ক্লিন হয়ে যাবে। বিশ্বাস করেন, যদি ভিডিওটা দেখেন আপনাদের এত বেশি উপকার হবে, যে উপকারটা সবসময় আমার হয়ে এসেছে, এই জন্য আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। গরুর ভুঁড়িটা নেওয়ার পরে তো হচ্ছে কসাইদেরকে বলবেন যে একটু গরুর ভুঁড়িটা ক্লিন করে দেওয়ার জন্য। এরপর বাসায় এনে খুব ভালোভাবে ধুয়ে গরম পানির পাতিল বসিয়ে দিবেন। পাতিল বসিয়ে দেওয়ার পরে হচ্ছে কিছু চামড়া ইচ্ছা করলে আপনারা উপর থেকে এরকম টান দিলে দেখবেন একদম তাড়াতাড়ি ক্লিন হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে। যদি অন্যভাবে ক্লিন করতে না চান খুব সহজেই কিন্তু এভাবে ক্লিন হয়ে যায়। তবে এভাবে কিছু গরুর ভুঁড়ি একটু মানে কম হয় আর কি, আর বাকিগুলা আপনি জাস্ট কয়েক সেকেন্ড পানিতে ডুবিয়ে একদম মানে পানিটা খুব বেশি ফুটিয়ে নেবেন না, কয়েক সেকেন্ড পানিতে ডুবিয়ে চামচ দিয়ে দিবেন, একদম ঝটপট পরিষ্কার হয়ে যাবে। তারপরে যে ছোট ছোট ভুঁড়িগুলা, এগুলো অনেকে কিন্তু খায় না, অনেকে পছন্দ করে না। আর যারা পছন্দ করেন তারা এভাবে চামচ বা কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে নেবেন। উল্টিয়ে উল্টিয়ে নিয়ে তারপরে হচ্ছে ধুয়ে নেবেন ভালো করে। আর এই যে আমি ক্লিন করার পরে কিন্তু এগুলো সবগুলো উল্টিয়ে নিয়ে একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপরে একটা হাঁড়ির মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে মোটা ভুঁড়িগুলা, তারপরে হচ্ছে কিছুক্ষণ জাল দিয়ে কয়েক মনে করেন যে হয়তো দুই মিনিট দুই মিনিট জাল দিয়ে তারপরে হচ্ছে চিকন ভুঁড়িগুলো এটার মধ্যে ঢেলে দিব। কারণ চিকন ভুঁড়িগুলো হচ্ছে অনেক পাতলা হয়, এগুলো যদি আপনি মোটা ভুঁড়ির সাথে জাল দিতে চান এগুলো গলে যাবে। দিয়ে হচ্ছে জাল দিয়ে আপনি সুন্দর মতো রেখে দিতে পারেন, রেখে দিয়ে ঈদের পরের দিন ইচ্ছা করলে কাটতে পারেন। কিন্তু এতটা মানে সহজ হয়ে যায় কাটা যে আপনি সেদিনই একদম ক্লিন করে ফেলতে পারবেন। আমি কিন্তু সেদিনই ক্লিন করে ফেলি। তারপরে হচ্ছে এই যে বটি নিয়ে নিলাম, বটি নিয়ে চিকন ভুঁড়িগুলো একদম পার্ট টু পার্ট খুলে নিচ্ছি। পার্ট টু পার্ট বলতে অনেক ইচ্ছা করলে মাঝখান দিয়ে কিন্তু দুই টুকরা করে ফেলতে পারেন। আমি দুই টুকরা করছি না, আমি জাস্ট মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি, এতে লম্বা হয় একটু, মানে সাইজও বড় বড় হয়, যেহেতু চিকন ভুঁড়িগুলো এমনিতে অনেক পাতলা থাকে। তারপরে এই যে ছোট ছোট টুকরা করে নিচ্ছি, মোটা ভুঁড়িগুলোও সেম। এভাবে যদি মনে করেন যে ক্লিন করেন, গরুর ভুঁড়ি ক্লিন করতে আপনার তেমন কোনোই কষ্ট হবে না। আর ওই যে বললাম গরম পানি করে নেবেন, গরম পানিটা কিন্তু একদম টাটকা করা যাবে না, একদম হালকা গরম থাকা অবস্থায় ডুবিয়ে নিয়ে চামচ দিয়ে ঘষা দিলেই একদম আলাদিনের চেরাগের দৈত্য এসে আপনাকে সব ভুঁড়ি পরিষ্কার করে দিয়ে যাবে। এরপরে হচ্ছে রান্নাবান্নার পালা। ইচ্ছা করলে কিন্তু আপনারা প্যাকেট প্যাকেট করে এই ভুঁড়িগুলা ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা আমি যেটা করি সব সময় ভুঁড়ি একেবারে রান্না করে, এটা দেখেছি আমার মানে আম্মার কাছে শুনেছি, আমি দেখি নাই, আমার মামি নাকি এরকম গরুর ভুঁড়ি রান্না করে তারপরে বাটিতে বাটিতে রেখে দেয়। এতে হয় কি, যখন ইচ্ছা হবে জাস্ট আপনি একবারে ভেজাল শেষ, আপনি যখন খেতে ইচ্ছা করবে জাস্ট বের করে বের করে খেয়ে ফেলবেন। তো এই যে আমার গরুর ভুঁড়ি কিন্তু আলহামদুলিল্লাহ মানে রান্না হয়েই যাচ্ছে। ঠিক এই পদ্ধতিতে করলে কিন্তু আপনার সারা বছর এগুলো নিয়ে কোনো টেনশন করা লাগবে না, শুধু বের করবেন আর খাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে মাথার চামড়া, মাথার চামড়াটা এখন কিন্তু অনেকে খায়, আর অনলাইন পেজে কিন্তু অ্যাভেলেবেল আড়াইশো টাকা তিনশো টাকা কেজিতে বিক্রি হয়। যারা পছন্দ করেন না, যারা খান না, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন। আর যারা পছন্দ করেন, কারণ গরুর চামড়া কিন্তু একদমই হালাল। গরুর চামড়াটা মানে মাথার চামড়াটাই মূলত, অন্যান্য চামড়া তো আমি আসলে কখনো খাই নাই। গরুর মাথার চামড়াটা নিয়ে এরকম ছোট ছোট, যে গরুর ভুঁড়িটা যেরকম টুকরা টুকরা করে, ঠিক সেমভাবেই আপনি গরুর মাথা চামড়াটা এরকম ছোটো ছোটো টুকরা করে নেবেন। নিয়ে এই যে চুলায় পানি দিয়ে দিয়েছি, দিয়ে এগুলাকে এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ বলতে একদম টাটকা ফুটানো, মানে একদম বলক চলে আসবে এরকম। আসার পরে দেখবেন এরকম বাঁকা বাঁকা হয়ে গেছে, এগুলো সোজা থাকে না, একদম শুরু থেকে শেষ অবধি এরকম বাঁকা বাঁকাই থাকে আর অনেক মোটা হয়ে যায়, পুর হয়ে যায়। তারপরে এই যে আমি এখানে ঢেলে নিচ্ছি, ঢেলে হচ্ছে ঠান্ডা করে নিব। দেখেন কতটা পুর হয়ে গেছে, কতটা মোটা হয়ে গেছে। এরপর হচ্ছে একদম আপনারা যেভাবে আলু কাটেন, আলু কাটার মতো করে, একদম সবজি কাটার মতো করে জাস্ট কেটে কেটে নেবেন। আর উপরে যে চামড়াটা আছে এটা আলুর খোসার মতোই ছুলে নেবেন, দেখবেন কত সুন্দর সাদা ঝকঝকে মাথার চামড়া বের হয়ে আসছে। এটা খেতে অনেক মজা। আর এভাবে করলে বিশ্বাস করেন, আমি আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, জাস্ট আধা ঘন্টায় আপনার গরুর ভুঁড়ি বলেন বা মাথার চামড়া বলেন নেওয়া হয়ে যাবে। দেখেন কত সুন্দর ঝকঝকা তকতকা পরিষ্কার, আর দেখতে যেমন সুন্দর, এই মাথার চামড়া কিন্তু খেতে অনেক বেশি মজা। তো যারা জানেন না তারা আমার ভিডিওটা দেখে নিচ্ছেন, আর যারা জানেন তারা তো সবসময় খান। এরপরে আজকে কিন্তু আমি যে গরুর মাথার যেই মানে চামড়াটা, এটা আমি হাত দিয়ে একদম মাখিয়ে টাকিয়ে বসাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, কারণ নর্মালি আমরা গরুর মাংস যেভাবে রান্না করি ওইভাবে দিয়ে একদম হাত দিয়ে মাখিয়ে টাকিয়ে কষলে টসলে এটা কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রাখবো। ঠিক একইভাবে মানে গরুর ভুঁড়ি, গরুর মাথা চামড়া এগুলো যদি একবারে আপনি এরকম ক্লিন করে ফেলেন, একবারে রান্না করে ফেলেন, ঈদের দিনে আপনার যে কষ্টটা, গরুর ভুঁড়ির কষ্টে অনেকে মানে, কারণ এটা খেতেও যেরকম ভালো লাগে নিতেও কষ্ট লাগে, এই জন্য অনেকে রান্না করতে চায় না বা অনেক বেশি প্যারাদায়ক হয়ে যায় ঈদের দিনটা। ইনশাআল্লাহ আমার ভিডিওটা যদি আজকে দেখেন, আপনার এই প্যারা থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন এবং অনেক বেশি আরামদায়ক একটা ঈদ কাটাতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মানে আমার ভিডিওটা আপনাদের সম্পূর্ণ উপকারের জন্য, আমাদের আমার যে ফলোয়াররা আছেন বা যে ভিউয়ার আপুরা আছেন ওদের ভালোর জন্যই আমি ভিডিওটা করেছি। দেখেন মাথা চামড়া কতটা সুন্দর আর কতটা মজা হয় খেতে। এবার অবশ্যই ট্রাই করবেন। আর এই পঞ্চাশ টাকা ষাট টাকা গরু চামড়া বিক্রি না করে যদি আপনারা খেতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। সবাইকে রইল আজকের জন্য অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।